বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা ও প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লার সাথে দেখা করেছেন Jaynagar লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার নির্বাচনী প্রচারে যান Jaynagar লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। সেই প্রচারের ফাঁকে দলীয় কর্মীদের নিয়ে রেজ্জাক মোল্লার বাড়িতে যান তিনি। এরপর শারীরিক খোঁজ খবর নেন বলা হচ্ছে, পাশাপাশি রাজনীতির পরামর্শও নিয়েছেন তিনি। বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে একাধিক পরামর্শ দেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা রেজ্জাক মোল্লা। তবে বিজেপি প্রার্থী অশোক কান্ডারি এবং সৌজন্যমূলক সাক্ষাৎ হিসেবে বর্ণনা করেছেন।
উনি খুব সাদাসিধে লোক, সোজা আমার কাছে নমস্কার করলেন। আমি বললাম যে ভগবান আপনার মঙ্গল করুক। আর এমনি নিজে থেকে বললাম যে এই এলাকাটা যেহেতু মুসলিম পপুলেশন বেশি, স্বাভাবিকভাবে বিজেপির প্রার্থী থেকে সমর্থন দেবে না ওরা।
এটা সৌজন্য সাক্ষাৎ, বয়স হয়েছে, উনি অসুস্থ, সেই জন্য ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি, দেখা করতে এসেছি। মানে ডেফিনেটলি উনি তখন দক্ষিণ 24 পরগনার এইদিকে যা বলতেন সেটাই চলতো। ওনার এটা সৌজন্য সাক্ষাৎ ছাড়া অন্য কিছুই নয়। ওনার শারীরিক অবস্থা খোঁজ নিতেই এসেছি।